নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে 7টায় সত্যি ভৌতিক কাহিনী শোনার সময়। বন্ধুরা, এখন তোমরাও তোমাদের গল্প আমাদের পাঠাতে পারো sottivoutikkahini@gmail.com। আজকের গল্প আমাদের পাঠিয়েছে মতিলাল। তো মতিলালের দৃষ্টিকোণ থেকে গল্পটি দেখা যাক। বন্ধুরা, আমার নাম মতিলাল এবং আমি রাজস্থানের জয়পুর শহরের বাসিন্দা। আসলে যখন আমার সাথে এই ঘটনাটি ঘটেছিল তখন আমি রেল বিভাগে কাজ করতাম। সেই সময় আমি রেল বিভাগের একটি গ্রুপে পোস্টিং ছিলাম, যার কারণে আমাকে একটি রেলওয়ে গেটে পোস্ট করা হয়েছিল। এটা সেই দিনের কথা যখন আমাকে ফুলেরায় স্থানান্তরিত করা হয়েছিল। ফুলেরা রাজস্থানের একটি গ্রাম। সেই সময় আমরা দুজন সেই গ্রামের রেলওয়ে গেটে কাজ করতাম। যখন আমার দিনের ডিউটি থাকতো তখন আমার অন্য সহপাঠীর রাতের ডিউটি থাকতো এবং যখন আমি রাতের ডিউটিতে থাকতাম তখন সেও দিনের ডিউটি করত। অর্থাৎ আমরা দুজনেই বিভিন্ন শিফটে কাজ করতাম। যখন আমার সাথে সেই ঘটনাটি ঘটেছিল তখন আমি রাতের ডিউটিতে ছিলাম এবং এটি প্রায় 30 বছর আগে, অর্থাৎ অবশ্যই 90 দশকের কথা, যখন আমার সাথে এই ঘটনাটি ঘটেছিল। সেই সময় আমি একই গ্রামে একটি ভাড়া ঘর নিয়েছিলাম এবং সেই দিন আমি সন্ধ্যায় আমার ডিউটির জন্য রওনা হয়েছিলাম। আমাকে সন্ধ্যে 6টার মধ্যে আমার গেটে পৌঁছে আমার ডিউটিতে যোগ দিতে হতো। সেই জন্যই আমি সবসময় সন্ধ্যে 5টার দিকে আমার ঘর থেকে বের হতাম। সেই সময় আমাদের কর্তব্য ছিল কেবল রাতে গেটে থাকা নয়, বরং রাতে তিনবার এক গেট থেকে অন্য গেটে যেতে হতো। অর্থাৎ আমি যে গ্রামে ডিউটিতে থাকতাম তার পাশের গ্রামের গেটে ডিউটিতে থাকা কর্মচারী রাতে গেট দিয়ে আমার গ্রামের গেটে আসতো এবং আমি আমার গ্রামের গেট থেকে তার গেটে গেট দিতে যেতাম। আমাদের কর্তব্য ছিল যাতে আমরা রাতে গেটে কোনো ত্রুটি আছে কি না তা পরীক্ষা করতে পারি, কারণ শীতকাল ছিল এবং শীতকালে ঠান্ডার কারণে লোহার গেটগুলি শক্ত হয়ে যায় এবং অনেক জায়গায় ভেঙে যায় এবং আমাদের কর্তব্য ছিল রাতে এটি পরীক্ষা করা। সেই দিনগুলিতে কোনো টর্চ ইত্যাদি ছিল না এবং রেলওয়ে আমাদের একটি লণ্ঠন দিত প্রথম ট্রেনটি চলে যাওয়ার পর আমাকে প্রায় 10টার দিকে আমার গেটে যেতে হতো। সেখান থেকে আমাকে অন্য গ্রামে যেতে হয়েছিল এবং রাত 1টায় ট্রেন আসার আগেই আমাকে ঘুরে আসতে হয়েছিল। এই গ্রামের সাথে অন্য গ্রামের গেটের দূরত্ব ছিল প্রায় 3 থেকে 4 কিলোমিটার এবং রাতের অন্ধকারে আমাকে প্রায় 3 ঘন্টার মধ্যেই সেই দূরত্ব অতিক্রম করতে হয়েছিল। যখন আমি সেই গ্রামে ডিউটিতে ছিলাম, প্রথম দিকে সব কিছু ঠিকঠাক ছিল। রাতেও আমি আরামে আমার ডিউটি করছিলাম। কিন্তু একদিন যখন আমি আমার ডিউটিতে পৌঁছালাম, তখন হালকা বৃষ্টি শুরু হলো এবং তখন শীতকাল। তাই আমি ভেবেছিলাম যে এটি শীতকাল এবং তার উপরে এই বৃষ্টি শীতের মাত্রা আরও বাড়িয়ে দেবে। এমন পরিস্থিতিতে রাতে গেট পরীক্ষা করার কাজটি খুব কঠিন হয়ে উঠবে। এরপরে রাত 10টায় ট্রেন চলে যাওয়ার সাথে সাথে আমিও আমার লণ্ঠনটি তুলে অন্য গ্রামের গেটের দিকে হাঁটতে শুরু করি। ততক্ষণে বৃষ্টি প্রায় থেমে গিয়েছিল, এখন কেবল কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছিল। তখন আমি আমার গেট থেকে বেশ দূরে চলে এসেছি। সেই ঘন অন্ধকারে আমার লণ্ঠনের আলোয় সেই ট্র্যাকগুলিতে হেঁটে যাচ্ছিলাম এবং জংশন ছিল সেই দুটি গেটের মধ্যবর্তী পথ। এটি খুব নির্জন ছিল। অনেক জায়গায় উভয় পাশে উঁচু টিলা ছিল এবং অনেক জায়গায় সম্পূর্ণ সমতল জমি ছিল, যা রাতের অন্ধকারে খুব ভয়ঙ্কর দেখাচ্ছিল। কিন্তু সেদিন আমাকে ওই পথ দিয়ে যেতে হয়েছিল। আজ আমার সাথে যে কিছু একটা ঘটনা ঘটতে পারে তা আমার ধারণা ছিল না, কারণ অনেক দিন ধরে আমি এই রেল লাইনের ট্র্যাক দিয়েই যাতায়াত করছিলাম এবং এখনও পর্যন্ত আমার সাথে এমন কিছু ঘটেনি যার কারণে আমার সামান্যতম ভয় লাগবে। তাই আমি সেদিন সেই রেল লাইনের ট্র্যাক দিয়ে চুপচাপ এগিয়ে যাচ্ছিলাম, মনে মনে গুনগুন গান করতে করতে। আমি তখনও দ্রুত পদক্ষেপ নিয়ে হাঁটছিলাম। হঠাৎ আমার কানে একটা গুঞ্জন শব্দ শুনতে পেলাম এবং যখন আমি আমার পদক্ষেপ থামিয়ে সেই শব্দ শুনে চারপাশে তাকাই, তখন আমি সেখানে কিছুই দেখতে পাই না। এরপরে আমি আবার হাঁটতে শুরু করি। আমি তখনও হাঁটছিলাম যখন আমার মনে হয় যে কেউ আমার পাশে হাঁটছে, কিন্তু এবার এটি বুঝতে পেরে আমি থামি না, বরং দ্রুত পদক্ষেপে হাঁটতে শুরু করি। আর এখন যখন আমি হাঁটছিলাম তখন আমি আমার লণ্ঠনের আলোয় সেই অন্য ব্যক্তির ছায়া দেখতে পাই। তারপর হাঁটতে হাঁটতে হঠাৎ আমার চোখ একটু উপরে চলে যায় এবং এটি সেই জায়গা যেখানে একজন স্ত্রী বসেছিলেন। অন্যদিকে উঁচু মাটির ঢিবি ছিল। আমি একটু উপরের দিকে তাকিয়ে দেখলাম কেউ একজন মাটির ঢিপির উপর দাঁড়িয়ে আছে, কিন্তু তখন খুব অন্ধকার ছিল, যার কারণে আমি স্পষ্টভাবে কিছুই দেখতে পাচ্ছিলাম না। তারপর আমি সেই ব্যক্তিকে ডাকলাম, ওখানে কে? এত রাতে ওখানে কি করছো? আমি এই কথা বলার সাথে সাথেই যে ওই ঢিবির উপর দাঁড়িয়েছিল সে দৌড়ে নেমে আমার পাশে এসে থামল আমার কাছে আসার সাথে সাথেই তাকে দেখে আমার অবস্থা আরও খারাপ হয়ে গেল। আজ আমি কি দেখেছি বুঝতে পারছিলাম না। সেই ঠান্ডা আবহাওয়ার মধ্যে আমার সারা শরীর থেকে ঘাম বেরোতে শুরু করে এবং এখন আমার গলা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছিল। সেই ব্যক্তিকে দেখার ফলে আমি বুঝতে পারছিলাম না যে সে মহিলা নাকি পুরুষ। সেই রাতের ঘন অন্ধকারে আমি তার মুখ খুব অস্পষ্ট দেখতে পাচ্ছিলাম, কিন্তু তার চেহারা দেখে আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ তার মাথা থেকে পা পর্যন্ত সাদা কাপড় ছিল এবং তার মাথায় মহিলাদের মতো চুল তার কোমর পর্যন্ত ছিল। সেই ঘন অন্ধকারে আমি শুধু এইটুকুই দেখতে পেলাম। তারপর আমি তার মুখ দেখার জন্য আমার লণ্ঠনটি তুলে ধরলাম। লণ্ঠনের আলোয় তার মুখ দেখার সাথে সাথেই ভয়ে লণ্ঠনটি আমার হাত থেকে পড়ে গেল এবং পড়ে যাওয়ার সাথে সাথে এর কাচ ভেঙে গেল এবং ঠিক সেখানেই নিভে গেল। লণ্ঠনটি নিভে যাওয়ার সাথে সাথেই চারপাশ অন্ধকার হয়ে গেল এবং তখন আমি আমার চারপাশে কিছুই দেখতে পেলাম না। অন্ধকার হওয়ার সাথে সাথেই সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছিল। তারপর হঠাৎ আমি প্রথমবারের মতো তার কণ্ঠস্বর শুনতে পেলাম। এখন আমার দিকে এগিয়ে এসে সে আমাকে বলল,
আজ তোমাকে ছাড়ব না। অনেকদিন পর একটি শিকার পেয়েছি এবং আমি তোমাকে অনেক দিন ধরে দেখছিলাম, কিন্তু আজ আমি তোমাকে আমার শিকার করার সুযোগ পেয়েছি।
এই বলে সে আমার উপরে এসে আমার গলা ধরে ট্রাকে ফেলে আমার বুকে বসে পড়ল। এখন সেই অন্ধকারে তার মুখ আমার মুখের এত কাছে ছিল যে অন্ধকারে আমি তার মুখটি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম এবং তার মুখটি দেখার পর আমার অবস্থা আরও খারাপ হয়ে যায়, কারণ তার মুখটি ডাইনির মতো খুব ভয়ঙ্কর দেখাচ্ছিল। আমি বারবার তার হাত থেকে আমার ঘাড় মুক্ত করার চেষ্টা করছিলাম, কিন্তু যখন আমি আমার হাত দিয়ে তার হাতে স্পর্শ করলাম তখন আমার মনে হলো যেন আমি খুব শুষ্ক এবং রুক্ষ কিছু স্পর্শ করছি। তার ত্বক মানুষের ত্বকের মতো ছিল না, বরং মনে হলো যেন আমি একটি মৃত এবং প্রাণহীন বস্তু স্পর্শ করেছি। তার স্পর্শে কোনো সতেজতা ছিল না এবং তার মুখ দেখার পর আমি বুঝতে পারলাম যে সে মানুষ নয়, বরং একটি ডাইনি, যে আজ সুযোগ দেখে আমাকে ধরেছে। এখন আমি রেল লাইনের উপর শুয়েছিলাম এবং ক্রমাগত নিজেকে তার হাত থেকে মুক্ত করার চেষ্টা করছিলাম এবং সে অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়েছিল। সে আমার ঘাড় খুব জোরে চেপে ধরেছিল। আমি রেল লাইনের উপর শুয়েছিলাম এবং তার হাত থেকে আমার ঘাড় মুক্ত করার চেষ্টা করছিলাম। হঠাৎ আমি পাশে তাকালাম এবং রেল লাইনের উপর পাথর পড়ে থাকতে দেখলাম। পাথরগুলো দেখে আমি নিজেকে বাঁচানোর উপায় ভাবলাম। তারপর আমি ধীরে ধীরে আমার এক হাত দিয়ে রেল লাইনের উপর পড়ে থাকা একটি পাথর তুলে তার মাথায় জোরে আঘাত করলাম।
পাথরটা মাথায় আঘাত করার সাথে সাথে আমি আরও বেশি হতবাক হয়ে গেলাম, কারণ তার মাথায় এত জোরে আঘাত করার পরেও তার মাথা থেকে রক্ত বের হচ্ছিল না এবং তার উপর এর কোনো প্রভাবও পড়ছিল না। এখন আমি বারবার এক হাত দিয়ে তার মাথায় আঘাত করছিলাম, কিন্তু যতবার পাথর দিয়ে তার মাথায় আঘাত করছিলাম ততই সে আমার উপর আধিপত্য বিস্তার করছিল। এত কিছু করার পরেও সেই ডাইনির উপর কোনো প্রভাব পড়ছিল না এবং এখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। আমার মনে হচ্ছিল কিছুক্ষণের মধ্যেই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে এবং আমি এখানেই মারা যাব। তারপর আমি তার মুখের দিকে ভালো করে তাকালাম এবং দেখলাম যে তার নাক অনেক লম্বা, এত লম্বা ছিল যে তার মুখের সামনের অংশও কাঁপছিল। তারপর আমি অন্য কিছু করার চেষ্টা করলাম এবং জোরে জোরে সেই সূচালো পাথরটি তার নাকের ভেতরে ঠেলে দিলাম। আমি যখনই সেই সূচালো পাথরটি তার নাকের ভেতরে ঢুকিয়ে দিলাম তখনই সে আমার উপর থেকে লাফিয়ে জোরে চিৎকার করতে লাগলো। এখন যখনই সে আমার উপর থেকে উঠে গেল, আমি দ্রুত সেখান থেকে উঠে অন্য গ্রামের গেটের দিকে দৌড়ে গেলাম। এখন আমি আতঙ্কে সেই রেল লাইনের ট্রাকগুলির উপর থেকে দৌড়াচ্ছিলাম। আর আমি যখন দৌড়াচ্ছিলাম তখন আমার কানে একটা আওয়াজ শুনতে পেলাম,
আজ যতই দৌড়াও না কেন তুমি আমার হাত থেকে পালাতে পারবে না। তুমি কি মনে করো এখান থেকে দৌড়ে নিজেকে বাঁচাতে পারবে?
ওই আওয়াজ শুনে আমি খুব ভয় পেয়ে গেলাম। আমার মনে একটাই কথা ঘুরছিল যে কোনোভাবে আমার ওই অন্য গ্রামের গেটে পৌঁছাতেই হবে। আমি আতঙ্কে ওই লাইন ধরে দৌড়াচ্ছিলাম। তখন সামনে একটা আলো দেখতে পেলাম এবং সেই আলো দেখে মনে হলো যেন কেউ দূর থেকে ওই লাইন ধরে হেঁটে আমার দিকেই আসছে। তারপর মনে মনে ভাবলাম হয়তো ওই অন্য গেটে থাকা লোকটা আমার দিকেই আসছে। তারপর আবার নিজেকে বাঁচানোর আশায় তার দিকে ছুটতে শুরু করলাম। তারপর আমি এক জায়গায় থেমে গেলাম এবং খুব হাঁপাতে শুরু করলাম। আমি তখনও আমার নিঃশ্বাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিলাম। ঠিক তখনই সেই আলো আমার খুব কাছে চলে এলো। এরপর যখনই আমি উপরের দিকে তাকালাম, ঠিক যেমনটা আমি ভেবেছিলাম ঠিক তেমনই হলো। অন্য গেটের লোকটি আমার সামনে লণ্ঠন হাতে দাঁড়িয়েছিল, কিন্তু সে কিছুই বলছিল না। তারপর আমি তাকে বলি, মনোজ, একটা ডাইনি আমার পিছনে পিছনে এসেছিল এবং আমি কোনোভাবে নিজেকে বাঁচাতে সেখান থেকে পালিয়ে এসেছি। আসলে অন্য গেটে যে লোকটি থাকতো তার নাম মনোজ। আমি এই কথা বলার পর মনোজ অদ্ভুত কণ্ঠে আমাকে বলি,
তুমি আজ সেখান থেকে পালিয়ে গিয়ে অনেক বড় ভুল করেছো। সে তোমাকে বলেছিল যে তুমি যতই দূরে পালাও না কেন তার খপ্পর থেকে পালাতে পারবে না, আর তুমি সেখান থেকে পালিয়ে গিয়ে অনেক বড় ভুল করেছো। তোমার সেখান থেকে পালানো উচিত হয়নি।
এখন তার কাছ থেকে এই কথা শুনে আমি খুব অবাক হয়ে গেলাম। আমি তাকে বলতে শুরু করলাম, মনোজ, তুমি কি বলছো? আমি কোনোভাবে আমার জীবন বাঁচাতে পেরে সেখান থেকে পালিয়ে এসেছি এবং আমাকে সাহায্য করার পরিবর্তে তুমি আমাকে বলছো যে আমার সেখান থেকে পালানো উচিত হয়নি। কিন্তু তারপর আমি লক্ষ্য করলাম যে মনোজের কণ্ঠস্বর আজ আমার কাছে একটু ভিন্ন শোনাচ্ছে। তারপর যখন আমি তার কণ্ঠস্বর আরও মনোযোগ সহকারে শুনলাম, তখন আবার আমার ভয়ের মাত্রা বাড়তে শুরু করলো। এই কণ্ঠস্বরটি ঠিক সেই ডাইনির মতো ছিল। তারপর আমি তাকে বললাম, মনোজ ভাই, আজ কি হলো? তুমি এমন গলায় কথা বলছো? আমি তাকে এই কথাগুলো বলার আগেই মনোজ অদ্ভুত স্বরে হাসতে শুরু করে এবং ধীরে ধীরে তার চেহারা বদলে যেতে থাকে এবং এখন তার চেহারা সম্পূর্ণরূপে সেই ডাইনির মতো হয়ে গেছে। তার মুখ এখন ঠিক সেই ডাইনির মতো দেখাচ্ছে। এরপর সে আমাকে বলে,
তুমি আমার হাত থেকে পালাতে পারবে না।
এটা শুনে আমি বুঝতে পারি যে এই ডাইনি মনোজের রূপে আমার সামনে এসেছে এবং এর সাথে আমি আরও বুঝতে পেরেছিলাম যে আমি যতই দৌড়াই না কেন আমি তার খপ্পর থেকে পালিয়ে যেতে পারবো না। সম্ভবত আজ আমি কোনোভাবেই আমার জীবন বাঁচাতে পারবো না। আমি ভয়ে এইসব ভাবছিলাম। ঠিক তখনই সেই ডাইনি আমার মুখে এমন জোরে আঘাত করলো যে আমি সেই ট্রাকের উপর পড়ে গেলাম। আমি পড়ে যাওয়ার সাথে সাথেই ডাইনিটি সেই লণ্ঠনে থাকা তেলটি আমার উপর ছিটিয়ে দিতে শুরু করে। এটা দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আজ সে আমাকে পুড়িয়ে মারবে। যখন সেই ডাইনি আমার গায়ে তেল ছিটিয়ে দিচ্ছিল, তারপর আমার চোখ তার মুখের দিকে যায় এবং আমি তার নাক দেখতে পাই। তখন তার নাক সম্পূর্ণ রক্তে ঢাকা। এটি দেখে আমার মনে পড়ে যে হয়তো আমি যখন তার নাকে পাথর মেরেছিলাম তখনই তার নাক এমন হয়ে গেছে। আর আমি অনুমান করেছিলাম যে রাবণ যেমন তার নাভিতে মারা গিয়েছিল, সম্ভবত এই ডাইনির দুর্বলতা তার নাক, এবং তাহলে তার নাকে আক্রমণ করতে হবে। এখন আমি এই সব ভাবছিলাম যখন তখন একটি আলো আসতে দেখি, কিন্তু এবার আমি বুঝতে পারছিলাম না এটি কী ধরনের আলো। কিন্তু সেই আলো দেখার পর আমি এটি নিয়ে ভাবতে শুরু করি, বরং ডাইনি আমাকে পুড়িয়ে মারার আগেই আমাকে দ্রুত তার হাত থেকে নিজেকে মুক্ত করতে হবে। তারপর আমি সাহস সঞ্চয় করে রেল লাইনের উপর পড়ে থাকা একটি পাথর তুলে হঠাৎ লাফিয়ে ডাইনির নাকে আঘাত করি। আমি ডাইনির নাকে পাথরটি আঘাত করার সাথে সাথেই এবার সে আগের বারের চেয়েও জোরে চিৎকার করে উঠল এবং তার নাকটি শক্ত করে ধরে রাখল। এবার সে আমার পিছু নেওয়া বন্ধ করে দিয়ে শুধু নাক ধরে জোরে চিৎকার করছিল। তারপর আমার চোখ পড়ল সেই লণ্ঠনের উপর, যেখান থেকে ডাইনি আমার উপর তেল ছেটাচ্ছিল। তারপর আমি দ্রুত সেই লণ্ঠনটি তুলে নিলাম এবং তার মধ্যে থাকা তেলটি ডাইনির উপর ছেটাতে লাগলাম। আমি ডাইনির উপর তেল ছেটানোর সাথে সাথে ডাইনি আমার তেল ছেটানোর উপর আবার জোরে হাসতে শুরু করলো।
আমি যখন ভালো করে তাকালাম তখন দেখলাম ওটি তেল নয়, সেই লণ্ঠন থেকে লাল রঙের কিছু তরল বের হচ্ছে, মনে হচ্ছে যেন রক্ত। যখন আমি এটি আমার হাতে রাখলাম তখন সত্যিই দেখি ওটি রক্ত ছিল। সেখানে এইসব চলছিল। তখন আমি আবার পেছন থেকে একটি আওয়াজ শুনতে পেলাম, এই মতিলাল, এখানে কি হচ্ছে? যখন আমি পেছনে ফিরে তাকালাম তখন মনোজকে আমার পেছনে দেখতে পেলাম। আমি তাকে বললাম, ভাই দয়া করে আমাকে এই ডাইনির হাত থেকে বাঁচাও, কিছুক্ষণ আগে তোমার রূপ ধারণ করে আমাকে বিভ্রান্ত করছিল। আমি এইসব বলছিলাম, ঠিক তখনই আমার মনে এলো যে এবার আমার সামনে দাঁড়িয়ে থাকা মনোজ না ডাইনি। তারপর আমি তাকে বলে, ভাই তুমি আসলে মনোজ তো? আমি তাকে এইসব জিজ্ঞাসা করছিলাম, ঠিক তখনই আমার পেছনে দাঁড়িয়ে থাকা ডাইনি আবার জোরে হেসে বলল,
কি ব্যাপার, আজ আমার কাছে একের জায়গায় দুটো শিকার। এখন আমি তোমাদের দুইজনকে মেরে খাবো।
সেই ডাইনি এই কথা বলার সাথে সাথেই আমি নিশ্চিত হয়ে গেলাম যে আমার সামনে দাঁড়িয়ে থাকা আসল মনোজ, কোনো ভূত বা ডাইনি নয়। তারপর মনোজ আমার হাত ধরে আমাকে তার পিছনে নিয়ে গেল এবং তার শার্টের পকেট থেকে একটা কিসের প্যাকেট বের করলো ও সেখান থেকে কিছুটা ছুঁড়ে মারল ডাইনির দিকে এবং বলল, যা এখান থেকে চলে যা ডাইনি। তারপর সেই ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। ওই প্যাকেটে যা ছিল তা কিছুটা আমার হাতে দিল, আমি সেটা মাথায় লাগালাম। তারপর মনোজ বলল, আমাদের এখান থেকে দ্রুত পালিয়ে যেতে হবে। তারপর সেই গেটের দিকে দৌড়াতে শুরু করলাম এবং কিছুক্ষণ পর আমরা গেটে পৌঁছালাম। গেটে পৌঁছানোর পর মনোজ আমাকে জিজ্ঞাসা করলো, তোমার সাথে কি হচ্ছিল? তখন আমি শুরু থেকেই আমার সাথে যা ঘটেছে সব কিছু বললাম। আমার সব কথা শুনে মনোজ তারপর বলল, এই লাইনে ট্রেনে ধাক্কা খেয়ে অনেকেই মারা গেছে এবং সেই লোকেদের আত্মা এখানে ঘুরে বেড়ায়। এই মহিলাও সম্ভবত ট্রেনে ধাক্কা খেয়ে মারা গিয়েছে। আমি জানতাম যে রাতে এই রেল লাইন দিয়ে যাতায়াত করতে হবে, তাই আমি মহাকালের মন্দির থেকে বিভূতি নিয়ে এসেছিলাম, কারণ এর ফলে কোনো ভূত প্রেত আমাদের কিচ্ছু করতে পারবে না। আর এর জন্যই আমাদের দুজনের জীবন আজ রক্ষা পেল। এবং তারপরে আমাকে মনোজ সেই বিভূতি আমার কাছে কিছুটা দিল। সেদিন মনোজের কারণে আমার জীবন রক্ষা পেয়েছিল, কিন্তু তারপরে আমি সব সময় মনোজের দেওয়া সেই বিভূতি আমার সাথে রাখতাম। এবং এখন আমি বেশ বৃদ্ধ হয়ে গেছি, এখন আমার অবসরের প্রায় 5 বছর বাকি। সেই ঘটনা কয়েক বছর পরে আমার পদোন্নতি হয়েছিল এবং তারপরে আমি গেট ডিউটি থেকে মুক্তি পেয়েছিলাম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সত্যি ভৌতিক কাহিনী। গল্পটি তোমাদের কেমন লাগলো এবং তোমরা কোথা থেকে শুনছো আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আর এখন তোমরাও তোমাদের জানা কোনো সত্যি ভৌতিক কাহিনী আমাদের পাঠাতে পারো sottivoutikkahini@gmail.com। তো শীঘ্রই আরেকটি সত্যি ভৌতিক কাহিনী নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।